দুই হাজার চব্বিশ জুলাই জ্বালা পোড়াও আন্দোলনে আমার স্বামী আহত হয়, গুরুতর আহত হয়, পায়ে তার পায়ে ইট দিয়ে মেরে সেচ দেওয়া হয়। তারপর তাকে হসপিটালে নেওয়া হয়, সেলাই করে নিয়ে ডাক্তার ওনাকে বলল যে আপনি রেস্ট রেস্টে থাকেন। উনি আর বেস্ট বেড রেস্টে থাকেনি, উনি তারপর দিন থেকেই আবার সেই রাজপথে নেমে গেল। তারপর থেকেই শুরু হয় আমাদের নানান ধরনের অত্যাচার, অমানসিক। এক চারই আগস্ট আওয়ামী লীগের এক মিছিলে আমাদের সভাপতি, ওয়ার্ড সভাপতি টুটুল চৌধুরী নিহত, তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে মেরে ফেলে। তারপর পাঁচই আগস্ট আমার স্বামী বরিশাল আবুল হাসানাত আবদুল্লাহর বাসায় সাবেক সেরনিয়াবাত, সাবেক মেয়র সেরনিয়াবাত সাদেক আবদুল্লাহর ডাকে সবাই সেখানে একটা মিটিং করে। সেখানে ওরা আলোচনা যখন করে, ওখানে প্রায় এক দুশো মানুষ ছিল ওখানে। এদিকে বারোটার দিক থেকে বারোটার দিকে আমার স্বামী গাজী নঈমুল হোসেন নিটুর কাউন্সিলর অফিস ভেঙে লুটপাট করে আগুন ধরিয়ে দেয়। তারপরে আমি আমার স্বামীকে ফোন দিই যে এই ঘটনা, এখন আমাদেরও হুমকি দিয়েছে, বাড়িঘর ভেঙে ফেলবে। তখন আমার হাজবেন্ড বলল যে আমি হাসনাত ভাইয়ের বাসায় আছি, সমস্যা নাই, তোমরা আমার আমার ভাসুর দেবতাকে নিয়ে তোমার নিরাপদে চলে যাও, আমি সেনাবাহিনীর ভাষণটা শুনেই চলে আসবো। তারপর সে আসে না। এদিক দিয়ে আমরা তো সবাই আতঙ্কে, বিভিন্ন ধরনের আতঙ্কে, মানে ভাইরা, শ্বশুরবাড়ির মানুষের সবাই আমরা যে যার মতো সরে গেছি। তারপর দুইটা পাঁচ দুটা পাঁচচল্লিশে আমি আমার স্বামীকে ফোন দিই, তুমি আসো, বাসায় আসো। বলতো যে কিছুক্ষণ পরেই আসবো, ভাষণটা শুনেই আসি। এই লাস্ট কথাই আমার তার সাথে দুইটা পাঁচচল্লিশে হয়।
তারপর থেকে আর কোনো তার সাথে আমার যোগাযোগ হয়নি। সাড়ে তিনটায় শুনি যে আবুল হাসনাত আবদুল্লাহর বাসায় ভাঙচুর, লুটপাট এবং আগুন ধরিয়ে দেয়। ওদিকে আগুন ধরে ওই এলাকায় আমরা কেউ ঢুকতে পারি না কোথাও কিছু, সারা বরিশালের মানুষ আতঙ্কে, আমরা সারা বরিশাল শহর ধোঁয়ায় আগুনে একাকার হয়ে গেছে। আমার স্বামী ওইখানেই ছিল, ওইখান থেকে প্রায় দেড় দুশো মানুষ ওরা যে যার মতো পালিয়ে গেছে, যে যার মতো জানালা ভেঙে এসি এসি খুলে। ওইখানে সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ তার মিসেস ছিলেন, তার ছেলে ছিলেন, তারাও জানলা জানলা ভেঙে বের হয়ে যায়, পালিয়ে যায়। কেউ নারকেল গাছ বেয়ে পালিয়ে যায়, সবাই পালিয়ে যেতে পারছিল, কিন্তু সে আর পালিয়ে যেতে পারেনি। সবাই আমরা সবার সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করতেছি, কোনো কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না। এরকম অবস্থায় রাত তো দশটার দিকে ফায়ার ব্রিগেড এসে, ও তারপরে আমার জানি যে এখানে তিনটা লাশ পড়ে আছে, একটা পাও নেই, কোপাইয়া তাকে করছে, আর একজনের পিঠে কোপাইয়া আগুনে পুড়েছে, আর একজন, তিনজনকে এরকম মেরে পিটিয়ে মেরে পা হাত কেটে নিয়ে তার আগুনে ফেলে দিয়েছে। সেই রাত্রে ওই লাশের শনাক্ত হয় যে এখানে আবুল হাসনাত আবদুল্লাহর বাসার কেয়ারটেকার নুরু, ওনাকে মারপিট করে পুড়িয়ে দেয়। আর এক যুবলীগের সদস্য মহিন, তাকেও পিটিয়ে মারে। আর একজন ছিল সুশান্ত নামে। কিন্তু এই এটা শোনার পরে আমরা তো ভেবেছি যে হয়তো আমাদের, আমার স্বামীও পালিয়ে গেছে ওদের সাথে, সবার সাথে। তাই আমি এক নেত্রী ওইখানে, মানে আমাদের আওয়ামী লীগের এক নেত্রী, সে আমাকে বলতেছে যে ভাবি, আমি তাকে ফোন দিয়েছি যে ভাবি এই ঘটনা, আপনার ভাইয়ের কি খবর তাকে। তখন সে বলল যে লিটু ভাইকে আমি যতটুকু দেখছি, লিটু ভাই আমাদের প্রায় তিরিশ পঁয়ত্রিশটা মেয়ে মহিলা, আমরা আমাদেরকে দোতলায় উঠিয়ে বলছে যে আপনারা সে আলমারি টেনে দরজা আটকিয়ে দেন, তাহলে তো ওরা দরজা খুলতে পারবে না। হ্যাঁ, তারপর ওরা ঢুকে নাকি তখন ওই মুহূর্তে ওই ওই নেত্রী সে দেখছে যে আমার স্বামী সে বারান্দায় উঁকি দিয়েছে। এরপরে ওরা ঢুকে ওরা আলমারি টেনে দরজা আটকে দিয়েছে। এরপরে তো ধোঁয়ায় ধোঁয়ায় কেউ কিছু দেখতে পায় না, কোনো শব্দ নাই। বাস গেছে ওইটা দিনটা ওটুকু শুনছি। তারপর তো যখন শুনলাম যে লাশ শনাক্ত হয়েছে, তাহলে তো হয়তো আমাদের স্বামী এখানে নাই। এই জন্য কোনো রকম পাঁচ তারিখ রাত্রটা আমাদের কাছে ভয়, খুব ভয়ে আতঙ্কে আমরা পাঁচ তারিখ রাত্রটা শেষ করছি। ছয় তারিখ সবার কাছে খোঁজাখুঁজি করতেছি যে আমার স্বামীর খবর কি, কোথাও কোনো খবর পাইনি। আমার ছেলে সে লন্ডন থাকে, লন্ডনে থাকে, তাকে সে ফোন দিয়েছে, বাবা আম্মু বাবার কোনো খবর পেয়েছো? আমি ওরা ওকে বলি, মা তুমি কোনো খবর পেয়েছো? তোমাকে কোনো ফোন দিয়েছে? কয় না মা, আমাকে কোনো ফোন দিয়ে নাই। তারপরে পাঁচ ছয় তারিখ চলে গেল, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ ভোরবেলা। এর ভিতর তো নানান ধরনের আমাদের পুরা বাসা বাড়ি হুমকি অনেক কিছুই চলতেছিল। আমার স্বামী সে চার চারবার সে ছাত্র জীবন থেকে এই আওয়ামী লীগ রাজনীতির সাথে জড়িত ছিল। আমার শ্বশুর অধ্যক্ষ হোসেন আলী সে ভাষা সৈনিক ছিল। আমার স্বামী কোনো সন্ত্রাসী ছিল না, কোনো চাঁদাবাজি করেনি, কোনো কিছু করেনি। সে একটা নিরীহ মানুষ ছিল। চার চারবার সে বিনা সিলেকশনে সে কাউন্সিলর হয়েছে, প্যানেল মেয়র হয়েছে। জনগণের সেবায় সবসময় সে নিয়োজিত ছিল। তার মতো মানুষ নয় তারিখ ভোরবেলা আমাকে একজন ফোন দিয়ে বলে যে ম্যাডাম আপনি একটু মর্গে আসেন। আমি বলি কেন মর্গে কি, কি কিসের জন্য যাবো মর্গে? বলে মর্গে একটা লাশ আছে, একটু আসেন। তখন আমি তাকে জিজ্ঞেস করি তার পায়ে কি ব্যান্ডেজ আছে? সে আমাকে বলে সম্ভবত। আমি হাতে ব্রেসলেট আছে, আংটি আছে, মানে সে চাপিয়ে মানে আস্তে আস্তে বলে দেখতে হবে, আসেন আপনি। এটা শুনে আমি সঙ্গে সঙ্গে খালি পায়ে দৌড়ে আমি মেডিকেল হাসপাতাল মর্গে চলে যাই। এদিক থেকে আমার ভাইরা, আমার শ্বশুরবাড়ির মানুষ সবাইকেই খবর দিই। তারপর হিমঘরে দিয়ে তখন আমার স্বামীর লাশটা বের করে আমি প্রথমে তার আমি প্রথমে তার পায়ের দিকে তাকাই, দেখি তার পায়ে ব্যান্ডেজ আছে, হাতে ব্রেসলেট।
আংটিটাও আছে। তারপর তার মুখের দিকে আমি তাকাই, মুখের দিকে তাকানোর সময় দেখি তার নাকে মেরে নাক ভেঙে দিয়েছে, এবার নাকের পাশ থেকে রক্ত দাগ, তাকে মুখে মেরে তার দাঁত, সামনের দাঁত ভেঙে দিয়েছে। পুড়ে মুখ হাত পা সব কালো হয়ে গেছে। ঘাড়ে, তার ঘাড়ে একটা কোপের দাগ। তখন আমার ভাই তার পকেটে হাত দেয়, পকেটে হাত দিয়ে তার ফোন বের করে, পকেটে তার আইফোন ছিল, সেটা বের করার সঙ্গে সঙ্গে ফোনটা অন হয়ে যায়, অন হয়ে যায়। তারপর তার আংটি, তারপর চশমা, তার সবকিছুই ঠিক অক্ষত অবস্থায় আসলো। তার চুলটা পড়ে নাই, তার মুখটা একটু ই করে দিছে, হাত পা ই করে দিছে, কিন্তু তার চুল টুল, চুল ভুরু এগুলো পড়ে নাই।
তুমি কান্দো না বোন, তুমি কান্দো না, ধৈর্য ধরো, আল্লাহরে ডাকো।
দেখে সাড়ে সাড়ে আগুন লেগেছে,
এর বিচার হবে, এর বিচার হবে, এর বিচার হবে, আমি বলছি বিচার হবে।
সাড়ে তিনটে আগুন লেগেছে, চারটা ষোলোতে এরোপ্লেন মোডে আমার স্বামীর ফোন দেওয়া। এরপরে ওর ওই বিভৎস মুখ দেখে আমি ওইখানে সেন্সলেস হয়ে পড়ে যাই। ওরা দৌড়ায় আমাকে হসপিটালে নিয়ে যায়।